Welcome to vlog forty three. আজকে একটা নতুন ব্লগ। আজকের ব্লগ কিন্তু আমার প্রথমবার ফ্লাইটে জার্নির অভিজ্ঞতা নিয়ে, ভেরি কমন টপিক। অনেকদিন ভিডিও হয়নি, একটি বিশেষ কাজে দিল্লি যেতে হয়েছিল। আমরা থ্রি ইডিয়েটস, মানে আমি, পার্থ এবং অসিত দা, তো তিনজনে মিলে আমরা দিল্লি গিয়েছিলাম। ফেরার সময়টা আমরা দিল্লি থেকে কলকাতা ফ্লাইটে এসেছিলাম, অ্যাজ ওয়েল অ্যাজ এটা আমার প্রথম ফ্লাইট। তো আমি আমার মতো করে আপনাদেরকে শেয়ার করছি আমার এক্সপিরিয়েন্স। এরপর সিকিউরিটি চেকিং। সিকিউরিটি চেকিংয়ে আমাদের কাছে যা কিছু ছিল, যেগুলো সিকিউরিটি চেকিং প্যারামিটারে পড়ে, ওখানে গাইডেন্স পেয়ে যাবেন, লাইক পার্স, মোবাইল, ল্যাপটপ এবং ব্যাটারি আছে এরকম জিনিসে, সেগুলো একটা পার্সেল ট্রেতে দিয়ে কনভেয়ার দিয়ে যেতে হবে এবং মানে পার্সন যিনি থাকবেন তাকে সিকিউরিটি চেকিং করে সেগুলো কালেক্ট করতে হবে। তো সেটাই করছিলাম। প্রথমবার ফ্লাইটে চড়বো সেই এক্সাইটমেন্টেই প্রায় দু আড়াই ঘন্টা আগে আমরা পৌঁছে যাই এবং পৌঁছে যাওয়ার সাথে সাথে বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়। অ্যাজ ওয়েল অ্যাজ আমি এয়ারপোর্টের এরিয়া, যেগুলো ভেতরে বসার জায়গা এবং বিভিন্ন কাউন্টার্স কোথায় কী আছে সেগুলো দেখে দেখে নিচ্ছিলাম। তারপরে আমার নির্ধারিত সময়ের বেশ পনেরো কুড়ি মিনিট আগেই গেট নাম্বার অ্যালোকেট হয়েছিল ডি ফোরটি টু। আর সেই গেটে আমরা যখন পৌঁছালাম, সিকিউরিটি চেক করে আমাদেরকে সব বাসে তুলে দেওয়া হলো, ইন্ডিগোর বাসে। তো বাসে করে রানওয়েতে নিয়ে যাওয়া হচ্ছে। আর এত বড় যে রানওয়ের এরিয়া হয় সেটা আমার কোনো আইডিয়া ছিল না। তো জাস্ট দেখছি, এনজয় করছি এই ব্যাপারটা, আর বেশ ভালো লাগছে। এখানে বিভিন্ন টাইপের এয়ারক্রাফট আছে এবং বিভিন্ন রকম অ্যাক্টিভিটি চলছে, মানে সিকিউরিটি থেকে অ্যান্ড এভরিথিং। আমরা আগের দিনই ওয়েব চেকিং করে নিয়েছিলাম ফোন থেকে, আর এয়ারপোর্টে পৌঁছানোর সাথে সাথেই পিএনআর নাম্বার দিয়ে আমাদের টিকিটের যে প্রিন্ট আউট এবং আমাদের যে লাগেজের একটা র্যাপিং দেয়, তো সেটা আমরা নিয়ে নিয়েছিলাম ওই কাউন্টার থেকে সেলফ সার্ভিসের।
আমাদেরকে বাস থেকে নামিয়ে দেওয়ার পর ইন্ডিগো ফ্লাইটে আমাদের ছিল ওঠার। তো ফ্লাইটটা বেশ বড় সড়ো সাইজের, অ্যাপ্রক্সলি আইডিয়া ওয়াইজ দুশো কুড়ি বা দুশো তিরিশ জনের সিট ক্যাপাসিটি আছে এটাতে। আর অ্যাজ ইউজুয়াল নেমেই প্রথমে কিছু সেলফি টেলফি নিয়ে নিলাম, ছবি তুলে রাখলাম এই সময়টাকে, মানে প্রথমবার জীবনে ফ্লাইটে চড়ার এক্সপিরিয়েন্সটাকে তো স্মরণীয় করে রাখতেই হবে। যদিও এটা একটা তুচ্ছ ঘটনা, বাট স্টিল যাই হোক, তো সেটাই করলাম। জেঠু
ঠিক আছে দিব্যেন্দু, জানলার ধারে পেয়েছো, হাত বাড়িয়ে দিও না বাইরে।
হ্যাঁ, হাত বাড়ানো যাবে না তো।
ये पैनल से अपने आप नीचे आ जाएंगे। आप अपनी कुर्सी पर बैठे रहें और ऑक्सीजन का प्रवाह शुरू करने के लिए ऐसे अपनी ओर खींचें और नाक और मुंह ढककर सांस लेते रहें। दूसरों की सहायता करने से पहले अपना मास्क सही तरीके से पहन लें। इस विमान में दस आपातकालीन द्वार हैं, दो सामने, दो बीच में, दो पीछे और चार विंग्स के ऊपर। फर्श पर लगी प्रकाशमान पट्टियां आपको निकटतम निकास तक पहुंचने में सहायता करेंगी। इलेक्ट्रॉनिक उपकरणों का उपयोग केवल फ्लाइट मोड में किया जा सकता है। टेक ऑफ और लैंडिंग।
নির্ধারিত সিটে উঠে বসার পর এবার আমাদেরকে ইনস্ট্রাক্ট করা হলো যে ফ্লাইটে চড়ার জন্যে যে সিকিউরিটি গাইডলাইন্স, কোথায় গেট আছে এভরিথিং, সেগুলো শুনে নিলাম। তারপরে শুরু হলো বৃষ্টি এক পশলা। তো যাই হোক, ফ্লাইট নির্ধারিত সময়ের প্রায় পনেরো মিনিট পরে ছাড়লো এবং ছাড়ার পরেই ওই সেই এক্সপিরিয়েন্স যেরকম নাগরদোলার মতো, তো ফার্স্ট টাইম ছিল, তো বেশ একটু নার্ভাস লাগছিল যখন টেক অফ করছিল, তারপরে স্টেবল হলো। তো যাই হোক, তো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট লেগেছিলো আমাদের কলকাতা আসতে। আর এই এক্সপিরিয়েন্সটা ছিল আমেজিং। ফার্স্ট অফ অল অনেক টাইম সেভিংস হলো আমাদের, যেটা আমরা আগের দিন আঠেরো ঘন্টা ট্রেন জার্নি করে দিল্লি পৌঁছেছিলাম। তো তারপরে এই দেড় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট it's very convenient এবং হয়তো প্রাইস ওয়াইজ অনেক বেশি, বাট এটা ইউটিলিটি ওয়াইজ ভেরি গুড এবং টেকনোলজিক্যালি ভাবতে গেলে অনেক কিছু খুব ভালো লেগেছে ফার্স্ট ফ্লাইটের এক্সপিরিয়েন্স।
মেঘের উপরে আসা।
যাই হোক, এই জায়গা থেকে আর ওয়াইড মোডে ভিডিও করতে পারছিলাম না, কারণ ছোট একটা জানলা, সেখান থেকে পুরো ক্যামেরা রেজলিউশনটা ক্যাপচার করছিল না। তো আমি জাস্ট এইভাবেই ছোট ভিডিও করলাম। এবং একটা জিনিস দেখে তো খুব ভালো লাগছিল যে মেঘের উপরে ভাসছি, ব্যাপারটা কীরকম একটা, তো সেটাই বেশ দেখতে দেখতে এনজয় করতে করতে এক ঘন্টা পঁয়তাল্লিশ minute, one hour forty five minutes হয়ে গেল। আস্তে আস্তে যখন অ্যানাউন্সমেন্ট হলো, দেখলাম আস্তে আস্তে কলকাতার লাইটগুলো ক্রমশ কাছে আসছে এবং মানে কাছে দেখা যাচ্ছে, দৃষ্টিগোচর হচ্ছে। আস্তে আস্তে বিভিন্ন কমপ্লেক্সের নামও পড়তে আরম্ভ পারলাম এবং হঠাৎ করে রানওয়ে ছুঁয়ে গেল আমাদের এয়ারবাস, এবং ব্যাপারটা খুব স্মুথ হলো। First time very good, পৌঁছে গেলাম আমার শহর কলকাতায়। তো যাই হোক, এরপরে আমাদেরকে এয়ারপোর্ট থেকে ব্যাগেজ নিয়ে রওনা দিতে হবে বাড়ির দিকে। আজকের ব্লগ এই পর্যন্তই। ভালো থাকবেন, সাথে থাকবেন। আবার আসছি অন্য কোনো ব্লগে।
এটা হলো কলকাতা এয়ারপোর্ট, দেখতে পাচ্ছিস? ছটা সাতান্ন, সাতটা আটটা।